হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কীভাবে ডাক্তারের প্রেসক্রিপশন পড়তে হয়। কারণ আমরা ডাক্তারখানা যখন যান তখন ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়, কিন্তু সেই প্রেসক্রিপশন আমরা বুঝতে পারি না একমাত্র ওষুধ দোকানি এবং ডাক্তার ছাড়া। ধরুন কীভাবে প্রেসক্রিপশন বুঝবেন আজকে জানাবো। তখন এখানে ডাক্তারের প্রেসক্রিপশন উপরে প্রথমে লেখা থাকে RX, মানে RX লেখা থাকে। এই RX মানে হচ্ছে আজকে দেখাবো জানাবো টু টেক, টু টেক মানে আপনি গ্রহণ করুন। এখানে ডাক্তারের প্রেসক্রিপশন লেখা থাকে RX, RX মানে টু টেক মানে আপনি গ্রহণ করুন। প্রথমে দেখবেন প্রেসক্রিপশনের উপরে লেখা থাকে RX, RX মানে হচ্ছে টু টেক মানে আপনি গ্রহণ করুন। তারপর দেখুন লেখা থাকবে যে কোনো ট্যাবলেট, দেখুন এই RX এই পাশে লেখা থাকবে, দেখুন ট্যাবলেট নাম দিচ্ছি আমরা, ট্যাবলেট TAB tablet সংক্ষেপে লিখলাম জিরোডল পি, জিরোডল পি, ঠিক আছে, জিরোডল পি। এখন ডাক্তারবাবু লেখে জিরোডল পি ট্যাবলেট কবে খেতে হয়, তখন দেখে ওয়ান ট্যাবলেট মানে একটা ট্যাবলেট, ওয়ান ট্যাবলেট মানে একটা ট্যাবলেট BD PC, ঠিক আছে, BD PC into 5 day মানে 5 দিন খেতে হবে। এবার BD one tablet বসে একটা ট্যাবলেট খেতে হবে 5 দিন। BD পিসিটা মানে কি, যেমন দেখা যায় BD PC কী মানে, প্রথমে BD, BD আমরা জানাবো BD মানে কি, অবশ্যই জানাবো আপনাদেরকে। সবাই ভিডিওটা শেষ করে দেখবেন, আর ভালো লাগলে সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ঠিক আছে। আজ আমরা জানাবো BD মানে কি। প্রথমে BD চলাম, BD মানে twice a daily, twice daily, ঠিক আছে, দিনে দুবার, TWICE twice a day, ঠিক আছে, টুইস এ ডে মানে দিনে দুবার, দিনে দুইবার। তাহলে আমরা এখানে প্রথমে ওয়ান ট্যাবলেট BD মানে ওয়ান ট্যাবলেট দিনে দুবার, একটা ট্যাবলেট দুবার, টুইস এ ডে দিনে দুবার। আর পিসি মানে আমরা জানাবো পিসি, ঠিক আছে, পিসি মানে আফটার ফুড, আফটার ফুড মানে খাবার পর, ঠিক আছে। তাহলে আমরা জানতে পারলাম বন্ধুরা Zerodol P tablet, one tablet, একটি ট্যাবলেট BD মানে টুইস এ ডে মানে দিনে দুবার, পিসি মানে খাবার পর, খাওয়ার পর, দিনে দুবার খাওয়ার পর, ঠিক আছে। তাহলে আমরা জানতে পারছি একটি ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পর। তাহলে বন্ধুরা অবশ্যই আমরা বুঝতে পেরেছো যে ওয়ান ট্যাবলেট BD PC মানে খাওয়ার দিনে দুবার। আবার জানাবো আর একটা যেটা আপনার উদাহরণ দিই আপনাদেরকে, অন্য একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে ট্যাবলেট ডাক্তারবাবু লিখছেন ট্যাবলেট জিরোডল পি, ধরুন আবার লিখলাম, এখানে লিখেছি, এখানে যদি লিখি আমরা QID, QID ডাক্তারবাবু লিখেছে ওয়ান ট্যাবলেট QID AC, ঠিক আছে, ইন্টু 5 ডেজ, ওয়ান একটি ট্যাবলেট QID AC। এই QID মানে কি আমরা জানি দিচ্ছি, আমরা QID মানে কি, QID মানে বাংলা হচ্ছে 4 time a day, FOUR 4, time a day, মানে একটা ট্যাবলেট দিনে চারবার। QID মানে হচ্ছে চারবার, ফোর টাইম, দিনে চারবার, সর্বোচ্চ দিনে চারবার, ঠিক আছে? দিনে চারবার ট্যাবলেট। AC মানে আমরা জানাবো, AC মানে কি? আগের দিন PC মানে খাবার পর, AC মানে খাবার আগে, বিফোর মিল, বিফোর ফুড বলে লিখলাম, বিফোর ফুড, খাবার আগে, খাবার আগে, খাবার আগে। তাহলে একটা ট্যাবলেট দিনে চারবার, AC মানে খাবার আগে। তাহলে অনেকে সঙ্গে বুঝতে পেরেছো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Thank you so much.